এখন তো আমাকে এইভাবে ধোকা দিলো। দশটা বাজি গেছে, আরো আমাকে সারি একাই ওর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেল। ওর কাছ থেকে আজকে আমি টাকা নিয়েই ছাড়বো। এ, আমার টাকা দে।
আরে শালা, তোকে তো আমি কইছি তোর টাকা দিব সাত তারিখে, তো কইলাম না, কেবল তো একদিন হইলো, তুই এখন আছিস কেন? তোর টাকা আমি দিব না নাকি? সাত তারিখ আসুক,
তুই আমার সাথে বেইমানি করছিস, দে এখনই আমার টাকা দে।
তো সাত দিন পরে আমি টাকা দেবো, যা ভাগ। এই আপদের জন্য দেখি বাইরেও বাইরে শান্তি নেই, শালা সকাল সকাল চলে এসছে। কইলাম সাত দিনের কথা, আজকে চলে এসছে। এই শালা বুঝি গিয়েছে।
টাকা দে।
আরে শালা, তুই তো এখনই জানলার কাছে কইলি, আমি তো তোকে কইলাম সাত দিন পরে দিব, তুই আবার আসছিস কেন রে ভাই?
আমার টাকা এখনই দে। এ, আমি কি ভিক্ষা চাইতে আইছি? আমার পাওনা টাকা দে।
এ কোন শালার কাছ থেকে আমি টাকা নিলাম রে? একবার সকালে জানলার কাছে চায়, একবার দরজার কাছে চায়। আল্লাহ রক্ষা করো, এই তিন হাজার টাকা যে নিলাম উইয়ের কাছ থেকে, এলা টাকাটা পাই কই? এই শালার জন্য তো আমি কোনো জায়গাতে শান্তি পাওয়া লাগছি না। এই এক নাম্বারে যাবো, সেই জায়গায় যাইতেও তো ভয় লাগবে লাগছে, শালা বা কখন বা হুট করে আসি যায়। আচ্ছা দেখি কি হয়। না, এক নাম্বারে খুব চাপ হয়ে গেছে, এখানে বসতে চাপা লাগছি। শালা ফিরে আশেপাশে আছে নাকি আল্লাহ জানে। এত শালা কখন কোন পাশ থেকে আসি এত ঠিক ঠিকানা নাই। শালা মতো দেখা যায় শালা নাকি ওটা? না না, বসি যাই।
টাকা দে।
আরে শালা, টাকা তো তোকে দিব রে আমি রে ভাই।
দেখ, এবার কিন্তু আমি তোর গায়ে হাত তুলতে বাধ্য হবো।
কি তো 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 এত বসাস তুই আমার গায়ে তুই হাত দিবি তো কাজ আমি?
শালা কামটা করছে কি রে? শালা।